সোমবার হাতিয়ারা মেঠোপাড়া ময়দানে সাড়ম্বরে উদ্বোধন হল নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশের চতুর্থ পর্যায়ের খেলার। রাজারহাট নিউটাউনের বুকে যেন এখন শুধুই ফুটবল আবহ, রীতিমতো ফুটবল ফিভারে কেঁপে উঠছে রাজারহাট নিউটাউনের ফুটবল প্রেমীরা। কারণ বর্তমান প্রজন্মকে মাঠমুখী এবং ফুটবল প্রেমী করে তুলতে এবার নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশের আয়োজন করেছেন রাজারহাট নিউটাউনের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন। প্রসঙ্গত, গোটা বিশ্ব শতক জুড়ে বাঙালির চিন্তা ভাবনায় ফুটবলের গভীর উপস্থিতি থাকলেও বর্তমান প্রজন্মের মধ্যে কোথাও যেন বাঙালির সংস্কৃতিকে ফুটবলের স্থানচ্যুতি ঘটেছে। আর তাই রাজনৈতিক ব্যক্তিত্বের ঊর্ধ্বে গিয়ে জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন যেহেতু একজন ফুটবল প্রেমী, তাই তিনি এই ফুটবল নিয়ে অনবরত চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন। গত দুই বছর আগেই ঘুনিতে প্রশিক্ষণ কেন্দ্র গড়ার মাধ্যমে রাজারহাটে ফুটবলের বীজ বপন করে দিয়েছেন তিনি। এবার আফতাব উদ্দিন শুরু করলেন নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশ। গত ষোলোই নভেম্বর নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশ খেলার উদ্বোধন হয় শেখরপুর মাঠে, তারপর ঘুনি নাইন ব্রাদার্সের মাঠে, আকন্দ কেশরী মাঠে উদ্বোধন হয় এই খেলার। এবং সোমবার অর্থাৎ পঁচিশে নভেম্বর মেঠোপাড়া ময়দানে ডি গ্রুপের অর্থাৎ চতুর্থ পর্যায়ের খেলার উদ্বোধন হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ রহিমা বিবি মণ্ডল, রাজারহাট নিউটাউনের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন, বিধাননগর পৌর নিগম তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিরাজুল হক, বিশিষ্ট সমাজসেবী নিজামুদ্দিন সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিন তিন থেকে শূন্য গোল বিশাল জয়লাভ করে আটঘরা প্যারাডাইস ক্লাব। এই ক্লাবের হয়ে ম্যান অফ the match নির্বাচিত হন রিপন রহমান। মোহামেডান ক্লাবের বিশিষ্ট খেলোয়াড় রিপন রহমান আটঘরা প্যারাডাইস ক্লাবের হয়ে খেলার পর তিনি বলেন, আফতাব উদ্দিনের উদ্যোগে নিউটাউনের বুকে ফুটবল খেলা নিয়ে যে নতুন চিন্তাভাবনা শুরু হয়েছে সেটা আরও সম্প্রসারিত হোক। অর্থাৎ বলা বাহুল্য, একদিকে গোটা মাঠ জুড়ে কানায় দর্শক, অন্যদিকে ফুটবল ম্যাচের হাড্ডাহাড্ডি লড়াই, যেন এদিন আলাদাই এক মনোরম পরিবেশ গড়ে তুলেছিল হাতিয়ারা মেঠোপাড়া ময়দানে।
না, অ্যাকচুয়ালি আমি যখন মহামেডানে থাকতাম তো আমি মানে আমাদের ক্লাবের হয়ে মানে এলাকায় আমি খেলতে পারতাম না, কারণ এখানে অনেক পুলিশ টুর্নামেন্ট হতো, ক্লাবে খেলা হতো, আমি খেলতে পারতাম না, কারণ আমি তখন কন্টিনিউ ছিলাম। কারণ এবছর আমার মানে কলকাতা লিগ সুপার সিক্স হওয়ার পর আমি মানে আপাতত আই লিগে কোথাও যাইনি, তার জন্য ক্লাব থেকে মানে অনুরোধ করেছে, আমার কাউন্সিলর কালোদা আছে, কালোদা অনুরোধ করেছে ক্লাবে খেলা খেলো, বাড়ির সামনে আমার ক্লাব, খেলে ভালো লাগছে, খেলে ভালো লাগে। বাট আমি চাই এই নিউ টাউন লিগটা মানে হতো না, অনেকদিন বন্ধ ছিল, আত্মার যেটা করছে যেটা যেন কন্টিনিউ করতে থাকুক, না সেটাই
এই যে নিউটাউন ফুটবল লিগ শুরু হয়েছে এবং নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশন একটা কোচিং সেন্টার হয়েছে, তুমি মঞ্চে বললে যে এরকম কোচিং সেন্টার যদি সব জায়গায় হতো তাহলে রাজারহাট থেকে আরো রিপন তৈরি হতো।
অবশ্যই, কারণ রাজারহাটে আপাতত কোনো একাডেমি ফ্যাকাডেমি নেই, যেটা আত্মাদা করেছে। আমি চাই এটা মানে সব মানে পাড়ায় পাড়ায়, যেমন এখানে হাতিয়ার অনেক বাচ্চা কাচ্চা আছে, যেমন আট ঘরে অনেক বাচ্চা আছে, কোনো একাডেমি নেই কন্টিনিউ এরকম মানে আমাদের রাজারহাটে প্লেয়ার প্রচুর প্লেয়ার আছে, যদি এরকম মানে একাডেমি হয় কারণ এখান থেকে অনেক প্লেয়ার উঠবে। কারণ এখন সবাই মানে জায়গা পাচ্ছে না বলে সব খেপ খেলছে, খেপ খেলে টাকা ইনকাম করছে। কারণ একাডেমি করতে হবে, একাডেমি করলে কন্টিনিউ এগুলো মানে আরো ভালো ভালো প্লেয়ার উঠতে পারবে আশেপাশে।
আমাদের লক্ষ্য হচ্ছে নিউটাউন বিধানসভার বিভিন্ন প্রান্তে ফুটবল খেলাটাকে ছড়িয়ে দেওয়া এবং সেই সমস্ত মাঠে খেলার পরিবেশ তৈরি করে দেওয়া এবং আগামী দিনের ফুটবলার তৈরি করা এবং ফুটবলার অনুসন্ধানের জন্যই আমরা কিন্তু এই ফুটবল লিগ শুরু করেছি। বিভিন্ন প্রান্তে নিউটাউনে বিভিন্ন প্রান্তে খেলা হচ্ছে এবং যেহেতু অর্গানাইজ করছি আমরা আমাদের নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমাদের ফুটবল কোচিং সেন্টার, এবং সেই সেন্টারের উদ্দেশ্যটা আমরা বাইরে বলছি যাতে যাদের বাচ্চা একটু ফুটবল খেলতে ভালোবাসে, যারা যাদের বাচ্চা ফুটবল খেলোয়াড় হওয়ার সম্ভাবনা আছে, তারা যদি আমাদের সেন্টারে বাচ্চাদেরকে ভর্তি করে, আগামী দিনে ফুটবলার তৈরি করার দায়িত্ব আমাদের কোচেদের। আমাদের অনেকগুলো কোচ আছে, বিখ্যাত বিখ্যাত সব কোচ, বিভাস ঘোষ, হোসেন মুস্তাফি, ডেভিডের মতো বিদেশি কোচ আমরা রেখেছি। তো আমাদের লক্ষ্য হচ্ছে এইভাবে ফুটবল খেলোয়াড় তৈরি করা এবং আগামী দিনে খেলাটাকে নিউটাউন বিধানসভার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া। সেই উদ্দেশ্যেই আমরা এই লিগ শুরু করেছি। চারটে মাঠে, পাঁচটা মাঠে হয়ে গেছে, আজকে এই চারটে মাঠে খেলা হয়ে গেছে, আজকে নিয়ে এটা পাঁচ নম্বর ম্যাচ, এই পাঁচ নম্বর মাঠে খেলা হচ্ছে এবং ষোলো তারিখে খেলা হয়েছিল, এখনো পর্যন্ত বিরতি নেই। এরপরে আরও দুদিন হবে এই মাঠে, তারপরে আমাদের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ফাইনাল হবে। কোন মাঠে হবে, কবে হবে সেটা আমরা পরে জানিয়ে দেবো।